হ্যাঁ, আমরা পাবো না। সবাই এত ঝগড়া করছে, আমি ভয়তে বলিও নি যে আমি লাইন ছেড়ে একটু বেরোবো, একটু জল খেয়ে আসবো। মানে নয় কারোর বয়ফ্রেন্ড নিয়ে এসছে, কেমন একটা লাগছে আমার, একা এসছি তো। তোমরা লিটারালি হাসবে, আজ আমি ভোরবেলা ঘুম থেকে উঠেছি। একটা মিড রেঞ্জ ব্র্যান্ড অলডো, যেটার 12,000 13,000 টাকার ব্যাগটা আমি মাত্র 2000 টাকায় পাবো যদি আমি সবার আগে গিয়ে লাইন দিই। মানে সিরিয়াসলি, এটা আমি কোনো ইয়ার্কি মারছি না, একদম সত্যি কথা। তো অ্যাকচুয়ালি বেসিক্যালি কলকাতায় অলডোর একটা নতুন শোরুম রিওপেন হয়েছে, মানে আগে ছিল ওটা আবার নতুন করে ওপেন হচ্ছে, সেটা হচ্ছে কোয়েস্টে, কোয়েস্ট মলে। তো সেখানেই অফার দিয়েছে আজকের ওদের ওপেনিং অফার, যে যে কোনো ব্যাগ, অলডোর যে কোনো ব্যাগ মাত্র 2000 টাকায় ফার্স্ট 100 জন ওমেন কাস্টমার পাবে। তার জন্য তাদেরকে আগে থাকতে একটা ফর্ম ফিল আপ করতে হয়েছে, অ্যান্ড তাদেরকে সবার আগে গিয়ে ওই 100 জনের ভিতরে গিয়ে একটা টিকিট কালেক্ট করতে হবে, আইডি প্রুফ নিয়ে যেতে হবে, তারপরেই কিন্তু 2000 টাকার ব্যাগটা পাওয়া যায়। তো আমি ভীষণ এক্সাইটেড এটা দেখার জন্য যে আদৌ কি আমি ব্যাগটা পাবো। এখন বাজে 7টা, আমার ব্লগ শুরু করতে করতে 7টা বেজে গেছে। তো চলো, আমি মানে ড্রেসটা পরে নিয়েছি, জাস্ট জিন্স আর টপ পরে নিয়েছি, বাট আমি এখনো ফ্রেশ হয়নি, ব্রাশ করিনি। তো আমি ফ্রেশ হয়নি, একটু চা খেয়ে তারপরে আমি বেরিয়ে পড়বো। চলো, আমি সত্যি ভীষণ এক্সাইটেড দেখার জন্য যে আমি জিনিসটা সত্যি পাই কিনা। আমি র্যাপিডো বুক করছিলাম, তো ভাইপোর সাথে দেখা হয়ে গেল, এখন যাচ্ছে অফিসে। তো বললাম চল তোর সাথে যতটা পারি চলে যাই, তারপরে আমি ওখান থেকে বুক করে নেবো, কারণ আমাদের এখান থেকে করলে একটু বেশি পড়বে, আর একটু এগিয়ে গেলে একটু কম পড়বে। ভালোই হলো, আছে যখন অপশন তখন কেন কাজে লাগাবো না। চলো, এখন তো অলরেডি 7:30 বাজে, আমি জানি না আমি কখন গিয়ে পৌঁছবো, কত বড় লাইন থাকবে, দেখা যাক। Hope for the best. বাবাই অফিস যাওয়ার আগে এখান থেকে একবার নমস্কার করে যায়। জয় বজরংবলী। বাপরে, পাথরগুলো পুরো গরম হয়ে গেছে। একবার তোর মুখটা দেখিয়ে দে। হাই গাইস, চলো। সো গাইজ, এখন বাজে 8:30, 8:30 এখন অবধি পুরোপুরি বাজেনি, আর আমি চলে এসেছি যে কোয়েস্টে, আমি ব্যাক সাইডে আছি। বললো এই দিক থেকে গিয়ে সেকেন্ড ফ্লোর, ঠিক আছে। আমি জানি না আমার সাথে একটা তুক আছে না কি আছে, তোমাদেরকে একটা কথা বলি। আমি যখনই ধরো খুব তাড়াহুড়ো থাকি, ভাবি যে না আমি র্যাপিডো বা ক্যাব করে নেবো, বাসে গেলে বা অটোয় গেলে দেরি হবে। ঠিক সেই টাইমেই সেই দিনকেই আমি এমন একটা দাদা মানে র্যাপিডো দাদা বা ক্যাবেতে উঠি, যার বাইকও চলে না, তার ক্যাবও চলে না। মানে লিটারালি আমার পাশ দিয়ে বাসগুলো বেরিয়ে যাচ্ছিলো। আমি যখনই র্যাপিডো মানে উঠছি, সরি উবেরে উঠছি, তখনই আমার পাশ থেকে একটা বাস বেরিয়ে গেল। সেই বাসটা আমি আসার I think 5 থেকে 10 মিনিট আগেই এই লোকেশনে পৌঁছে মানে পার করে দিয়ে চলে গেছে।
তো এটা আমার সাথে হয়, আমি জানি না কেন। আমি যেদিন করে ভাবি যে না আজকে আমার তাড়াহুড়ো আছে, আমি বাস ধরবো না, আমি র্যাপিডো বা ক্যাব করবো, সেদিন করেই আমার সাথে এটা হয়। তোমাদের সাথেও কি এটা হয়? তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। লিটারালি পুরো কোয়েস্টটা কেউ কোথাও নেই। আমি কাউকে দেখতে পাচ্ছি না। সেকেন্ড ফ্লোর বলেছিল না, I think. এ যাবে না, হেঁটে হেঁটে যেতে হবে। কেমন একটা লাগছে আমার, একা এসেছি তো। আমার ওটা এখন মনে হচ্ছে আমি একাই হয়তো ফার্স্ট কাস্টমার হবো। ও শিট, ওই দেখো সবাই এসে গেছে। যা, আমি আর 100 জনের ভেতর হবো না I think, মনে হচ্ছে আমার। আমি একদম ডট 8:30-তে গিয়ে লাইনে দাঁড়াই, আর আমার টোকেন নাম্বার হয় 39। তারপরে মোটামুটি 9টার ভিতরে পুরোই 100 জনের ব্যাপারটা কমপ্লিট হয়ে যায়। তারপরে কিন্তু আর কারোকেই কোনো টোকেন দেওয়া হয়নি। সো বেসিক্যালি এখন বাজে 9:15, ঠিক আছে? আমার টোকেন নাম্বার হচ্ছে 39। যদি দেখতে পাচ্ছ লাইন দিয়ে দাঁড়িয়ে আছো। যারা দাঁড়িয়ে থাকতে চায় তারা দাঁড়িয়ে থাকতে পারে, আর যারা চায় না টোকেন পেয়ে যাওয়ার পর তারা নিচে গিয়ে একটু ঘুরে ফিরে, বাট 11টার ভেতরে এসে আবার লাইন দিতে হবে। সো এর ভেতরে অনেক ঝামেলা হয়ে গেল, অনেকে ঝগড়া করছিল। অ্যাকচুয়ালি অনেকের ভাই বা দাদা এসে লাইন দিয়েছিল, তার মা আসছে, কারণ এটা তো শুধু মেয়েদের জন্যই অফারটা আছে না। তো যেসব ছেলেরা এসে মানে লাইন দিয়েছিল তাদের কারোকে কাউন্ট করা হয়নি, তাদেরকে ছেড়ে বাদবাকি সবাইকে টিকিটটা টোকেনটা দেওয়া হয়েছে। তো সেই নিয়ে একটু ঝগড়া ঝামেলা মানে একটু একটু হয়, বাট আমি ওগুলো আর কিছু ক্যাপচার করিনি সেইভাবে। তো যাই হোক চলো, আমি সকাল থেকে না এখানটা ভালো আছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তো ভাবছি একটু বাইরে যাই, গিয়ে একটু কিছু খাওয়া দাওয়া করে। খুব জোর জলও তেষ্টা পেয়ে গেছে। সবাই এত ঝগড়া করছে, আমি ভয়তে বলিও নি যে আমি লাইন ছেড়ে একটু বেরোবো, একটু জল খেয়ে আসবো, এটুকু আমি বলিনি। বাট যাই হোক টোকেন পেয়ে গেছে, এখন বললো বেরোতে পারি, ওরা অ্যানাউন্স করে দিয়েছে। তো চলো এবার যাই। এখন বাজে 9:30 মতন, আর আমি এই যে কোয়েস্টের সামনে এই যে বসার জায়গাগুলো আছে এখানেই বসে আছি। মানে আমার এত অকওয়ার্ড লাগছে না অ্যাকচুয়ালি, মানে এখানে যারা এসেছে সবাই কারোর না কারোর সাথে এসেছে, মানে নয় কারোর বয়ফ্রেন্ড নিয়ে এসেছে, নয় কেউ কারোর ফ্যামিলি মেম্বারের সাথে এসেছে, বা কোনো ফ্রেন্ডসদের সাথে একসাথে এসেছে। আমি মনে হয় একমাত্র একা যে একা এসেছি, তো আমার আর ভালো লাগছে না একা একা থাকতে। আমি ভাবছি কতক্ষণে জিনিসটা নেবো আর নিয়ে বাড়ি যাবো। গিয়ে আজকের এই ভিডিওটা আমি তোমাদের জন্য এডিট করে আজকেরই পোস্ট করবো, মানে অবভিয়াসলি তোমাদের জন্য, ইভেন আমার জন্য। সো আমার বড্ড খিদে পেয়ে গেছিলো, কিছু খেয়ে আসিনি, এই জন্য আমি একটা জল আর একটা গায়ে জল পড়ে গেল। আমি শুধু এটাই ভাবছি, মানে যে ফার্স্ট 100 ওম্যানকে তো কুপনটা দেওয়া হবে, তো যে 101-এ আসবে তার কি হবে? মানে একটা খারাপ লাগা কাজ করে এটা, মানে যতই হোক না কেন 5 মিনিট হোক আর 2 মিনিট হোক, কেউ ডিস্টেন্সটা কভার করে দেন এখানে আসছে একটা এক্সাইটমেন্টের সাথে যে হ্যাঁ ব্যাগ নেবো, অফারে ব্যাগ নেবো। হ্যাঁ অবশ্যই দেখো অলডোর যে প্রাইস রেঞ্জ আছে, I think কেউ চাইলে সেটা পারচেস করতেই পারে, বাট অফারের জন্য এসেছে, এবার এসে যদি তখন না পায় কুপনটা, মানে একজনের জন্য যদি জায়গাটা চলে যায়, তখন সত্যি খুব খারাপ লাগবে। তাদের কথা ভেবে আমারই খারাপ লাগছে। আমি তো ভাবতেই পারিনি যে আমি পাবো কুপনটা, কারণ আমি ভেবেছি আমার বাড়িটা যেহেতু অনেকটা দূরে, তো আমরা আস্তে আস্তে 100 জন এখানে কমপ্লিট হয়ে যাবে, বাট স্টিল আমি 39-এ এসেছি, আমার কুপন কোড হচ্ছে 39। সো I am very happy and excited দেখার জন্য যে কীরকম কি ব্যাগের কালেকশন অফারের জন্য ওরা রাখে নাকি সমস্ত, মানে ব্লগে তো বলেছিল যে সমস্ত রকমের ব্যাগের কালেকশনই থাকবে, এবার দেখা যাক কিরকম কি কালেকশন থাকে। সো আমি আবার এসে গেছি কোয়েস্টের ভেতর, আর এখন বাজে 10:15, ঠিক আছে।
এক ঘন্টা পর উপরে এসে আমি লিটারালি ভয় পেয়ে গেছি, মানে প্রচণ্ড ক্রাউড হয়ে গেছিলো, সবাই প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছিল, ঝগড়া করছিল। অ্যাকচুয়ালি ক্রু মেম্বাররা বলার পরেও যাদের কাছে টোকেন নেই তারা বারবার সামনে এগিয়ে যাচ্ছিলো, আর এইসব দেখে যারা উপরে ফ্লোরে যাচ্ছিলো তারা প্রচণ্ড হাসছিল আমাদেরকে দেখে। মানে লিটারালি সেই টাইমে মনে হচ্ছিলো দূর ব্যাগ নেওয়ার দরকার নেই, বাড়ি যাই।
পাক্কা 11টা বেজে গেছে অলরেডি, 11টা 1-2 হবে। ফাইনালি ওপেন হয়ে গেছে, সবাই কি চিৎকার করলো।
কিছুক্ষণের ভেতরেই শোরুম ওপেন হয়ে যায়, আর বাড়িতেও যাবোই না এতক্ষণ ধরে কষ্ট করে লাইন দিয়ে। তো এখানে আমাদের একটা করে আইডি প্রুফ আনতে হয়েছিল, আর পাঁচজন পাঁচজন করে ভিতরে ঢোকাচ্ছিল, আর সবার কাছে ওই 5 থেকে 10 মিনিট টাইম ছিল, কারণ বাইরে যেহেতু প্রচণ্ড ক্রাউড ছিল তো তাড়াতাড়ি শপিং করে বাইরে চলে আসতে হচ্ছিল।
এই হচ্ছে সেই কুপন পেয়ে গেছে, অ্যান্ড এবার দেখবো কি নেওয়া যায়।
আমি প্রচণ্ড বড় একজন কনফিউজড পার্সন, আর এত কম টাইমের ভেতর এত কিছুর ভেতর আমি বুঝতেই পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেবো। আর সেই জন্য ব্যাগটা কিনে নেওয়ার পর আমার মনে হয় এই ব্যাগটা না কিনে আমি যদি অন্য ব্যাগ কিনতাম তাহলে আমার বেশি ভালো হতো।
আমি ভাবছিলাম লং কি শুনি, বুঝতেই পারছি না কোনটা নিয়ে, আমি এত কনফিউজ হয়ে যাচ্ছিলাম। Thank you. তো ফাইনালি এখন বাজে 12টা আর আমার নেওয়া হয়ে গেছে। আমি না ভীষণ কনফিউজ হয়ে যাচ্ছিলাম কোনটা নেবো, কিছুতে বুঝতে পারছি না। তো দিদি আমাকে একটু হেল্প করেছে। আমার মনে আমি যেটা নিয়েছি সেটা ডেলি ইউজ করতে পারবো না ঠিকই, বাট জিনিসটা খুব সুন্দর, খুব লাক্সারি একটা ফিল দিচ্ছে, that's why আমি নিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে, আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি কোনটা আমি নিলাম। বেশিরভাগ মানুষ যারা এখনও লাইনে দাঁড়িয়েছে তাদের ভেতরে বেশিরভাগ মানুষ জানেই না যে এটা 100 জনই কুপনটা যারা পেয়েছে তারাই পাবে। মানে তারা লিটারালি এখনও লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মানে আমি বেরোচ্ছি, কতজন আমার থেকে জিনিসটা দেখলো আর বলছে তাড়াতাড়ি লাইন শেষ হয়ে যাবে। তো আমি বললাম আর কিন্তু হবে না, যাদের কাছে কুপন আছে শুধু তারাই পাবে। বলছে হ্যাঁ আমরা পাবো না। মানে সত্যি খারাপ লাগছে, বাট কিছু করার নেই। তো চলো আমি আর ওয়েট করতে পারছি না, ভাবছি শুধু কতক্ষণে বাড়ি থেকে তোমাদেরকে এটা ওপেন করে দেখাবো। সো এই হচ্ছে অলডোর ব্যাগ, বাট আমার না বাড়িতে এসে জিনিসটা ভালো লাগছে না, আমার প্রচন্ড খুঁতখুঁতে। অ্যাকচুয়ালি জিনিসটা খারাপ না, দাঁড়াও তোমাদেরকে দেখাই। জিনিসটা খারাপ না, জিনিসটা খুব সুন্দর, ক্লাসি, খুব রয়্যাল লুক দিচ্ছে। 13,000 টাকা দাম ছিল, 2000 টাকায় পেয়েছি। বাট এটা সবসময় তো ইউজ করতে পারবো না, আর আমি তো এইরকমটা খুব একটা ইউজ করি না। এটা ওই হয়ে গেল আমার মা দিদিরই হয়ে গেল, মা দিদি ইউজ করবে। আমার যে ব্যাগটা ভালো লেগেছে আমি সেটা সাইডে দিয়ে দেবো।
এটা নিয়ে নেওয়ার পর আমার এখন মনে হচ্ছে এই ব্যাগটা নিলে বেশি ভালো, তো আমি রেগুলার ইউজ করতে পারতাম। ভালো লাগছে না। যাই হোক, তোমরা একটু ভোট, তোমরা একটু জানাও এই ব্যাগটা বেশি ভালো লাগছে নাকি এটাই বেশি ভালো লাগছে। আমার এটা ভালো লেগেছে, এটা ভালো লেগেছে আমার। এটা হচ্ছে ব্যাগটা। অ্যাকচুয়ালি এখানে সেরকমভাবে কোনো লোগো নেই, এখানে একটা ছোট্ট করে অলডো লেখা আছে আর ব্যাক সাইডে আছে লেখাটা। সো এই ছিল এই ভিডিওটা, এখানেই এন্ড করছি। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও, সাবস্ক্রাইব করে নিও। টাটা।